শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো তরি পড়তে বসে গেছে, আর লাড্ডু তো ঘুম থেকে উঠেই চলে গেছে বাইরে। জিম্মা মন্দির ধোয়াচ্ছে, সেখানে সে দুষ্টুমি করতে গেছে। আর ঘর দেখো কি হয়ে আছে, আর ওই ঘরে মশারি টাঙানো হয়ে আছে। আগে পরিয়ে দিই, তারপর ও যখন চান করতে যাবে তখন আমি ঘরটা গুছাবো।
তাদের
বল, তাদের
তাদের ভালো করে দেব,
ভালো, তাদের মন বদলে দেবো,
তাদের মন বদলে দেব, পৃথিবীটাকে দূষণ দূষণ থেকে ছাড়িয়ে দূষণ মুক্ত করে ফল ফুলে ভরিয়ে দেব।
দূষণ মুক্ত করে। ঠিক,
একটু একটু আটকাইছে তাহলে।
অনেক আটকাচ্ছে, একটু কি অনেক আটকাচ্ছে।
তা আবার বলি, যারা
যাবি নাটক আর করিস নি, বিকাল হলে কে ঘুরতে যাবে, নাটক বাজছে না।
ওই কে জিভ দেখাচ্ছে রে? দেখি, ম্যাও জিভ দেখাচ্ছে।
আর পালিয়ে যাচ্ছে ছুটে ছুটে, জুতা দেখছো তো?
তুই দাদু যখনই আসবে তখনই যাবি নাকি? হ্যাঁ, তোর কি শুধু অলরেজ করা যে মানে গেলে মন ভালো হয়ে যায় নাকি? হ্যাঁ, সকালে উঠে কি কাজ নেই, পড়াশোনা নেই? দিদি ভাইয়ের মতো পড়াশোনাটা নেই? কি কাজ তোর? নিমাইয়ের দোকান যাবি আর চকো খাবি? হুম, চল পড়তে বসবি চল। আর তুই কেন উঠে এসছিস রে? চল, চলে যাচ্ছি যে মার ঘরে। যে মা রান্না করবে, চলে আসো। কি খাবি তুই? ননন তো সারা রাত খেয়েছো, আবার কি ননন খাবে? ননন খেলে কি পেট ভরবে? তোমাকে অন্য গরুর দুধ খেতে হবে, মুড়ি খেতে হবে, বিস্কিট খেতে হবে, তাহলে পেট ভরবে। হ্যাঁ,
মনি
চানুমুনি, তুমি কি খাবে?
মনি
তুমি তো শুধু খালি মুখে চানাচুরগুলো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছো, চানাচুর তো শেষ, শুধু জল আর মুড়ি আছে, খাবে তো? আর একটা লঙ্কা দিয়ে দিব তোমাকে। তুমি পড়তে বসবে, চলো। তোমাকে সবাই বলেছে পড়তে বসতে বলেছে, যাও।
এ বাবা, আমার বই ছিঁড়ে দিয়েছে।
আয়, তুমি দিদিভাই বই ছেড়েছো? কে ছেড়েছে তাহলে ওটা? তোরই ছেড়েছে, তোরই তো দিদিভাইয়ের নাম। দিদিভাই নিজের বইকে নিজে ছেড়েছে? সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
পেন দিয়ে দাও, পেন দিয়ে দাও, নাকি পেন্সিল দিয়ে দাও দিদিভাইকে।
তোর আজকে তো দে শোনা, দে দে দে। আমি খেলা খেলা করতে নেই।
তুই কি খাবি রে? উমা আঙুর খাবে, ঠাম্মা দিচ্ছে আঙুর।
বড় কাঁদিটা তো বড় কাঁদিটা নে বাবা।
হাই হাই যা, আরে দিবে রে আঙুর দিবে, আরে আঙুর দিবে দাঁড়া। ও মা কত আঙুর দেখ, কে খাবে এত আঙুর?
আমি
তোর
নে হাত বাড়া, হাত বাড়া, হাত বাড়া, লে লে।
শিয়াল, শিয়াল আঙুর খাবে শিয়াল। তোর কি ভালো লাগে খেতে? ওকে ছোটটা দাও, ছোটটা দাও,
ওকে ধরে বিকতে আসে লে লে লে।
দেখি খেয়ে বল কেমন লাগছে। খা,
খাই দিল তো।
কেমন
বলো বলো তুমি বলো।
কেমন লাগছে? হ্যাঁ টেস্টি লাগছে? আচ্ছা খা, আঙুর খা। শেষ। কত বাসন বেরিয়েছে দেখো, রান্না হয়ে গেছে। আর জামাগুলো কাচবো, কেচে নিই, তারপর লাড্ডুকে খাওয়াবো।
জামা কাপড় কেচে যা ছাদে মিলতে চলে এসেছি। আজকে তো সেরমভাবে রোদ নেই, একটু মেঘলা মেঘলা করেছে, তাই জন্য ভাবলাম আগে জামা কাপড়টা মিলে দিই, তারপর চান করব নিচে গিয়ে। তাই জন্য আগে তাড়াতাড়ি করে মিলতে চলে আসলাম। আর লাড্ডু দেখো এখানেই ঘোরাঘুরি করছে, যেহেতু নিচে কেউ নেই ওই জন্য আমি ওকে ছাদে নিয়ে চলে এসেছি। বললাম ও আমার সামনেই থাকুক, তাহলে মনটা শান্তি থাকবে।
লাড্ডু কি করছিস? এটা খেলা হচ্ছে, ক্লিপগুলো লুকিয়ে দিয়ে খেলা হচ্ছে। দেখো বৃষ্টি হয়েছিল কালকে রাত্রে, ভোরের দিকে হচ্ছিলো। এই দেখো জল, জল জমে আছে। আর উনুনে তো ঢাকা দিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছিলো, আজকে রান্নাও করিনি, গ্যাসে রান্না করেছি আজকে। এই দেখো এখানেও জল জমে আছে। ভোরের দিকে বৃষ্টি হয়েছিল আর রাতের দিকে তো অল্প বৃষ্টি হয়েছিল। এই দেখো, চল নিচে চল, চলো চলো চলো, ওগুলো থাক না। লাড্ডুর গাড়ি পড়ে গেছে, আমাকে আবার ঘুরিয়ে দিতে হবে এখান থেকে। এই যে নিচে পড়ে গেছে গাড়িটা, তাহলে গুড়িয়ে দিই লাড্ডুকে। আমাকে নিচে নামতে হবে, নিচের ছাদে।
খালি জল ফুটাতে দে, চিনির জল।
নেই তো দাদা ভাই, দাদা ভাই তো ওই তো খেয়ে নিয়েছে, খালি হয়ে গেছে।
চলা
তোমাকে তো বলছিল, বলে লাড্ডু খাবি আয়, তুই তো বললু না।
ওই ও অত ঠান্ডা খেতে পারবে নি। ওই তুই ঠান্ডা খাওনি না?
হাই কোথায় তোর থাম্পাস?
খেলে দাদা ভাই সব পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
হাই যে দাদা ভাই সব খেয়ে নিয়েছে,
কাঁচের জিনিস আছে, ওই ভেঙে যাবে।
তুই আবার খাবি তো? খাবি তো? কিনতে যাবো টলিয়ে হয়ে।
ওই না, সে তুই ফুচকা খাবি তো?
তোমার জন্য রাখেনি কেউ।
দাদা ভাই তো গ্লাস
জল জল খাবি? জল দিয়ে দিবে গ্লাসে?
জল খাবি? থামপাস
শেষ।
জিরু জিরু
তার জন্য রাখতে বলল,
মানে ইয়ে করে
পা খাবে
খাচ্ছু? কি খাচ্ছু রে? দাদা ভাই তো অনেকগুলা খেলো, তুই কটা খেয়েছু? হ্যাঁ কটা?
সবই তিনটা।
তিনটা খেয়ে অনেক খেয়েছু তুই।
বল অনেক অনেক।
ও শীতলা পূজায় নাচবে তো তো মেঘা মেঘা গান চালাইবে নাচবে।
কি গানে নাচবি দেশ পূজায়? মেঘা গানে। তোর কি পছন্দ গান?
আর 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 দাদা ভাই কি গানে নাচবে জানো? কি গানে বল দেখি?
পাছারে। ব্যাস, দাদা ভাই নাকি পাছারে গানে নাচবে।
পাঁচ
দাদা ভাই নাচবি তো?
আর দিদি ভাই কি গানে? দিদি ভাই কি গানে?
আর তো ওই দুটা গান ছাড়া তো আর-
মনকে চিনলি ধনকে চিনলি নাকি ওই গানে?
না, দাদা ভাই বলবে মেনকা মাথায় দিল ঘুমটা।
হ্যাঁ ওই গানে নাচবে।
না না, ওটা মেনকা বলে লাড্ডু মাথায় দেয় ঘুমটা।
ও মানে আবার চাইবে দেখবি, ওই ওটা তো শেষ মনে হয়। ডাব্বায় আছে নাকি দেখ তো।
যাবি তুই যাবি
আমি খাবো কি কি
যতই দাও ততই চাই, পসাই
কি?
কুলাই আর না। ওখানে ওখানে না, না, এখানে ওখানে চেয়ারে বসে খা।
পসাই না। হায় হায়, একটা বড় একটা বলো সে নিয়ে নিয়েছে, একটা বলো।
আরে দাদা ভাই, দাদা ভাই খা, খেয়ে দাদা ভাই পড়বে। আর নেই শেষ।
দেখালা তোজোর কি বুদ্ধি খুলবে, দেখালো লাড্ডুরই বুদ্ধি খুলে যাচ্ছে।
না খায়নি, কিরকম রগা হয়েছে নি।
প্রচুর রগাটাও হয়ে গেছে। বল খাও, বল খাও।
এই যতই দাও কুলায়নি আর।
তরি স্কুল থেকে এসে প্রত্যেক দিনই মুড়ি খায়, যা তরকারি হয়। এই যে তরি এখানে খেতে বসে পড়েছে মুড়ি।
চাটনি।
ছেচকি ও আর মাছ ভাজা আর মুড়ি মাখা। ভালো করে আমি আরো মুড়ি নেব।
খা তুই।
একদম চুপ। সে এখন অনিলের সঙ্গে যাবে, অনিলের সাথে যাবে এখন।
প্রচুর মশা এখানে।
বল বল
দাদা ভাই দেখে রাখতে পারবে নি, দাদা ভাই তো খেলবে, ফুটবল খেলবে।
বল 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 দাদু, দাদু এখন বল, দাদু
দাদুর সাথে ওয়ালিশ গড়া গেলে তো পরিষ্কার হয়ে যেতে হবে, ওই ফাটা প্যান্ট,
বল, দাদুর টলি
দাদু থলি
নোংরা জামা,
বল। ওইটাই তো, ওইটাই তো মজা, ওটাই মজা।
ওটাই
ওটাই মজা তোর।
হুম, বল ফাটাবে না, বাতাস লাগবে গরম।
দাদা ভাই রেডি হয়ে গেছে।
আমিও রেডি, চ রেডি চ।
না, মশা কামড়ায় হাত ফাত ফুলে দিবে, এ হাত কাটা কি জামা।
ও কি যাবে নাকি? ও তো যাবে সে অন্য।
তুমি তুমি
আমি কি করব? জুতা পরে নেবো।
কোথায় যাবি রে টলি চেপে? দোকান। পা মিলে টলি হয়ে বসে চলে যাচ্ছে। কিরে চলে আসলি তোরা?
হ্যাঁ
চাউমিন কিন্তু করিনি,
হ্যাঁ করেছো নিশ্চয়। কই দে ভাত
বাইরে থাকতে পারে। এই লাড্ডু খুঁজে পেয়ে গেছে, লাড্ডু খুঁজে পেয়ে গেছে। এই কে খাচ্ছে রে?
ও
ম্যাও খাচ্ছে। ম্যাওটাকে ধর তো। লাড্ডু খুঁজে পেয়ে গেছে চাউমিন।
হুম
দেখো লাড্ডু আর তরি রাতের ডিনার নিয়ে বসে পড়েছে। আজকে চাউমিন হয়েছে। লাড্ডু কেমন লেগেছে চাউমিন? তোর তো সবই টেস্টি নাকি? দেখো বৃষ্টি হচ্ছে বাইরে আর তার সাথে চাউমিন। আজকে হঠাৎ বৃষ্টি চলে এসছে। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবে। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে আজকে। লাড্ডু বৃষ্টি হচ্ছে? কত বৃষ্টি হচ্ছে? অনেক। আচ্ছা তোমরা খেয়ে নাও।
দেখো বাইরে চলে এসেছি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। যা মেঘ চমকাচ্ছিল, মনে হচ্ছিল যেন ঝড় উঠবে, কিন্তু না, ঝড় হয়নি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লাড্ডু
দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আবার করো দে, আবার করো।
টাটা।
টাটা।